শুধু টাকা চাইলেই কখনো টাকা আসে না। বন্ধুদের কাছে অবহেলা, স্কুলে কেউ পাত্তা দেয় না, গায়ের রং আর দারিদ্র্য তাকে ছোট করে রাখে। কিন্তু আজ সেই সাদিক, যার হাতে ছিল না কোনো সুযোগ, সে কিভাবে গ্রামের হাসির পাত্র থেকে সবার শ্রদ্ধার মানুষ হয়ে উঠল? এই গল্প তোমাকে দেখাবে, শুধু স্বপ্ন দেখলেই নয়, নিজের চিন্তা আর অভ্যাস বদলালেই বদলে যেতে পারে পুরো জীবন। তুমি জানতে পারবে কেন বেশিরভাগ মানুষ শুধু চাইতে থাকে আর কিছুই পায় না, আর কিভাবে মনোভাবের ছোট্ট এক পরিবর্তন এনে দিতে পারে বিশাল সাফল্য। আর গল্পের শেষে সেই শহুরে উদ্যোক্তার একটা কথা, যা সাদিকের জীবন বদলে দিয়েছিল, সেটাই তোমার জন্য থাকছে। সেটি শুনলে হয়তো তোমারও ভাবনা পাল্টে যাবে চিরদিনের জন্য। তুমি কোথা থেকে দেখছো এই ভিডিও? কমেন্টে জানাও তোমার শহর বা গ্রাম। আর যদি নিজের জীবন বদলাতে চাও, এই ভিডিওটা অবশ্যই লাইক করো, কারণ ঠিক এখনই তোমার পালা বদলানোর। আমার নাম সাদিক। আমি দক্ষিণ বাংলার এক ছোট্ট গ্রামে থাকি। আমাদের বাড়ি খুব সাধারণ। আমি, আমার বাবা, মা আর ছোট বোন মিলে আমরা চারজন একসাথে থাকি। তিনি মাঠে কাজ করেন, মাটি চাষ করেন, ধান ফলান। তার গায়ের রং কালো, মুখে শক্ত ভাব, হাতে খসখসে চামড়া। বাবা খুব বেশি কথা বলেন না, কিন্তু আমি জানি তিনি আমাকে অনেক ভালোবাসেন। আমি অনেকটা চুপচাপ, বন্ধুদের মধ্যে খুব একটা মিলি না। আমার গায়ের রং কালো, আমার শরীর পাতলা, চোখে যেন সবসময় একটু দুঃখ জমে থাকে। স্কুলে আমার নম্বর মাঝারি। কেউ কখনো বলে না, সাদিক তুই খুব ভালো। খেলাধুলাতেও আমি পিছিয়ে। আমি ক্লাসে এক কোনায় চুপচাপ বসি। বন্ধুরা অনেক সময় হাসে, খুচায়, তুই কিছুই পারবি না। এইসব কথা শুনে আমার মন খারাপ হয়। মাঝে মাঝে রাতে ঘুম আসে না। ভাবি, আমি কি সত্যিই কিছু পারি না? আমি কি সারা জীবন গরিবই থেকে যাব? একদিন সকালবেলা মা বললেন, সাদিক, আজ স্কুলে নাকি বড় কেউ আসবে। আমি বললাম, কিন্তু আমার তো কিছুই ভালো লাগে না। মা বললেন, দেখিস, হয়তো আজকে কিছু ভালো কথা শুনবি। আমি তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে গেলাম। স্কুলে অনেক ভিড়, সব ছাত্রছাত্রী স্কুলের মাঠে জড়ো হয়েছে। হেডস্যার বললেন, আজ আমাদের মাঝে শহর থেকে এসেছেন একজন সফল উদ্যোক্তা। তার নাম ছিল রায়হান স্যার। তিনি স্যুট প্যান্ট পরেছেন, তার মুখে হাসি, চোখে জোর আর গলায় আত্মবিশ্বাস। তিনি মাইক্রোফোন হাতে নিয়ে বললেন, তোমরা কে কে কি হতে চাও? কেউ বলল ডাক্তার, কেউ বলল ইঞ্জিনিয়ার, কেউ বলল ব্যবসায়ী। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমার কিছুই মাথায় আসছিল না। আমার আশেপাশের বন্ধুরা হেসে বলল, স্যার, ও তো কিছু হতে পারবে না। পুরো মাঠে হাসির শব্দ বাজল। আমি মাথা নিচু করলাম। আমার বুকের ভেতর ব্যথা করল। রায়হান স্যার আমার দিকে তাকালেন, হাসলেন, বললেন, তুমি কিছু বলছো না কেন? আমি একটু সাহস করে বললাম, আমি ভাবছি স্যার। আবার সবাই হাসতে লাগল। কেউ বলল বোকা, কেউ বলল তোর ভাবার কি আছে। স্যার বললেন, বেশ, কেউ চুপ থাকলেই সে বোকা না। কেউ যদি ভাবে তা ভালো, কিন্তু শুধু ভাবলেই হবে না, আরও জানতে হবে, চেষ্টা করতে হবে। ওই দিন স্কুল শেষ হতেই আমি চুপচাপ বাড়ি ফিরলাম। আমার মাথার মধ্যে শুধু একটাই কথা ঘুরছিল, কেন আমি কিছু হতে পারি না? আমি কি কিছুই পারব না? রাতে ঘুম আসছিল না। জানালা দিয়ে আকাশে তাকালাম। বাবা ঘরে ফিরে চুপচাপ বসে আছেন। মা চা দিচ্ছেন। বাবার মুখে চিন্তার রেখা। আমি বাবার পাশে গিয়ে বসলাম। বললাম, বাবা, তুমি কি কখনো ভেবেছ আমি বড় হয়ে কি হব? বাবা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, ছেলে, আমি চাই তুই ভালো থাকবি, নিজের মতো কিছু করবি। কিন্তু আমি ভয় পাই, সমাজ তোদের হাসে। আমি বাবার দিকে তাকিয়ে থাকলাম। মনে মনে ঠিক করলাম, আমি চেষ্টা করব। আমি শুধু স্বপ্ন দেখব না, আমি কাজ শুরু করব। পরদিন সকালে আমি বাবার সাথে মাঠে গেলাম। বাবা বললেন, তুই মাঠে আসিস কেন? আমি বললাম, আমি দেখতে চাই কিভাবে কাজ করো, আমি শিখতে চাই। বাবা একটু অবাক হলেন, কিন্তু কিছু বললেন না। মাঠে গিয়ে আমি দেখলাম কিভাবে বাবা মাটি চাষ করেন, কিভাবে বীজ ছড়ান। আমি জিজ্ঞেস করলাম, বাবা, আরও ভালোভাবে কি ধান চাষ করা যায় না? বাবা বললেন, এটাই তো ছোটবেলা থেকে করে যাচ্ছি। আমি স্কুল থেকে ফিরে পড়ার ফাঁকে মোবাইলে ইউটিউবে নতুন নতুন কৃষি পদ্ধতির ভিডিও দেখতে লাগলাম। সেখানে দেখলাম অনেকে নতুনভাবে ধান চাষ করে, ফেলে দেওয়া জিনিস দিয়ে সার বানায়, চারা তৈরি করে বিক্রি করে। আমার মনে হলো, আমি একটা চেষ্টা করি না কেন? আমি বাবাকে বললাম, বাবা, আমি একটু ছোট জায়গায় নতুনভাবে ধান চাষ করব। বাবা প্রথমে ঘাবড়ে গেলেন। বললেন, ফসল নষ্ট হলে কি হবে? আমি বললাম, আমি শিখতে চাই। বাবা তিনি একটু চিন্তা করে বললেন, ঠিক আছে, চেষ্টা কর। আমি মাঠের এক পাশে ছোট জায়গা পেলাম। গিয়ে নতুন পদ্ধতিতে বীজ বুনলাম। ইউটিউবে দেখে দেখে শেখার চেষ্টা করলাম। মাঝে মাঝে ভুল করতাম, বীজ শুকিয়ে যেত, কোনো কোনো চারা মরেও যেত। তবুও আমি হাল ছাড়িনি। আমার বন্ধুরা এসব দেখে হাসল। একজন বলল, তুই তো পড়তেও পারিস না, আবার নতুন কিছু করবি? কেউ বলল, ফালতু ঝামেলা করিস না। আমি চুপচাপ শুনে যেতাম। মনের মধ্যে একটু কষ্ট লাগত। তবুও ভাবতাম, যদি আমি কিছু নতুন করতে পারি, তাহলে কিছু একটা হবে। প্রতিদিন সকালে উঠে মাঠে যেতাম, নিজের হাতে কাজ করতাম। বিকেলে পড়তাম, রাতে ইউটিউব দেখতাম, খাতাকলমে নোট করতাম। বাবা মাঝে মাঝে দূর থেকে তাকিয়ে দেখতেন। মায়ের মুখেও কষ্ট, কিন্তু ছোট বোন আমাকে বলে, ভাইয়া, তুমি পারবে। একদিন আমি চেষ্টা করলাম ফেলে দেওয়া গাছের পাতা দিয়ে সার বানাতে। ইউটিউবের ভিডিও দেখে ধাপে ধাপে করলাম। গন্ধ ছিল, ঝামেলা ছিল, কিন্তু কয়েকদিন পর দেখি সেই সার দিয়ে গাছ ভালোই বেড়ে উঠছে। আমি খুশি হলাম। মনে হলো আমি কিছু পারছি। তখনও গ্রামের কেউ আমাকে গুরুত্ব দিত না। সবাই মনে করত আমি পাগল। কেউ তো বলেই ফেল, পড়াশোনায় না ভালো, আবার বড় বড় কাজের ভাব। কিন্তু আমার ভেতরে সাহস জন্মাচ্ছিল। আমি জানতাম, শুধু চাইলে কিছু হয় না, নিজেকে বদলাতে হয়, নতুনভাবে ভাবতে হয়। এইভাবে কয়েক মাস কেটে গেল। ছোট ছোট ভুল করলাম, শিখলাম, আবার চেষ্টা করলাম। ধীরে ধীরে আমার অভ্যাস বদলাতে লাগল। আমি আগের চেয়ে বেশি কাজ করতাম, বেশি শিখতাম আর কম কথা বলতাম। এখনও সবাই হাসে আমার পিছে, কিন্তু আমি জানি আমার পথ সঠিক।
আমি আর আগের মতো হতাশ না। আমার ইচ্ছা এখন আগের তুলনায় বেশি শক্তিশালী। আজ আমি শুধু স্বপ্ন দেখি না, আমি চেষ্টা করি। আমি নিজের চিন্তা আর অভ্যাস বদলাতে শুরু করেছি। এতদিন ধরে সবাই আমাকে অবজ্ঞা করেছে, সবাই বলেছে আমি পারব না। কিন্তু আমি জানি, যদি আমি হাল না ছাড়ি, একদিন আমারও দিন আসবে। এখানেই আজকের গল্পের প্রথম অংশ শেষ। পরের পর্বে জানাবো আমার পরিশ্রম কিভাবে বদলে দিল আমার জীবন। তুমি যদি আমার মতো কষ্ট পাও, কেউ যদি তোমাকে হাসে, তবুও চেষ্টা ছাড়ো না। নিজের চিন্তা বদলাও, নিজের অভ্যাস বদলাও, একদিন সাফল্য আসবেই। পরবর্তী পর্বে দেখা হবে। আমি প্রতিদিন খুব ভোরে উঠতাম। মা যখন আমাকে ডাকত, আমি আর আলসেমি করতাম না, নিজে থেকেই উঠে পড়তাম। বাবার সাথে মাঠে যেতাম। আগের মতো শুধু তাকিয়ে থাকতাম না, এবার কাজও করতাম। বাবার কাছে শিখতাম কিভাবে জমিতে বীজ বোনা হয়, কখন পানি দিতে হয়, কেমন সার দিলে ধান ভালো হয়। বাবা প্রথমে একটু ভয় পেয়েছিলেন। তিনি ভাবতেন আমি হয়তো কিছু একটা নষ্ট করে ফেলব। তবে আমি বলেছিলাম, বাবা, আমাকে এক কোনা জমি দাও, আমি নিজে চেষ্টা করব। বাবা চুপচাপ মাথা নেড়ে রাজি হয়েছিলেন। আমি ইউটিউবে দেখতাম কিভাবে ঘরোয়া জিনিস দিয়ে সার বানানো যায়। বাসার পাশের গরুর গোবর, পচা সবজি, শুকনো পাতা, এসব মিশিয়ে ছোট একটা ড্রামে রেখে দিতাম। মাঝে মাঝে নেড়ে দিতাম। কয়েক সপ্তাহ পরে গন্ধটা কমে গিয়ে একটা কালো মাটি মতো সার হয়ে যেত। প্রথমে মা হেসে বলেছিল, এইসব দিয়ে কি কিছু হয়? আমি বলেছিলাম, দেখো না মা, কাজ হয় কিনা। পাশের বাড়ির মামা তো আরও মজা করত, বলতো, তোর এই কচু পাতার সার দিয়ে কি ধান হবে? আমি এসব শুনেও চুপ থাকতাম। মনে মনে ভাবতাম, দেখো, একদিন আমি পারতেই হবে। আমি সেই নিজের জমিতে নতুন সার দিয়ে ধান বুনলাম। মাঝে মাঝে ভুল হতো, গাছ কিছু শুকিয়ে যেত, তখন মন খারাপ হতো। কিন্তু মা বলতো, ভয় পাস না, চেষ্টা করে যা। আমার ছোট বোন স্কুল থেকে ফিরলে মাঠে আসত, আমার পাশে বসে থাকত। সে বলতো, ভাইয়া, তুমি পারবে। ওর এই কথায় আমার সাহস বেড়ে যেত। একদিন দেখা গেল, আমার লাগানো ধানগুলো একটু বেশি সবুজ আর শক্ত। বাবা দূর থেকে দেখে বললেন, দেখছি তোর জমি এবার ভালো লাগছে। আমি হাসলাম। ছোট ছোট সাফল্য আসছিল, কখনো বেশি ধান, কখনো বেশি টমেটো, কখনো বেশি মূলা। ধীরে ধীরে আমার বানানো সার গ্রামের কয়েকজন চাষি নিতে চাইল। আমি তাদের দিয়ে দিলাম। কেউ কেউ বলল, তোরটা দিয়ে ফসল ভালো হচ্ছে, আরও দিবি? এভাবে আমি ছোট ছোট ব্যবসা শুরু করলাম। চাইলে তারা আমাকে টাকা দিত। কেউ কেউ ডিম, শাকসবজি কিনে নিত। ভালো লাগত, কারণ এই টাকা দিয়ে আমি নিজের খরচ চালাতে পারতাম, কিছু জমানো হতো। তবুও গ্রামের কিছু লোক হাসত, এই ছেলে তো পাগল, এসব দিয়ে কিছু হয় না। বন্ধুরাও খোঁটা দিত, অনেক বড় হওয়া লাগবে না। তখন আমি মন খারাপ করতাম না। আমি জানতাম, এসব কথা শুনে থেমে গেলে কিছুই হবে না। আমি আবার ইউটিউবে নতুন নতুন পদ্ধতি দেখতাম। কখনো রাত জেগে গবেষণা করতাম, কিভাবে পানি কম খরচে চাষ করা যায়, কিভাবে জমি কম খরচে উর্বর রাখা যায়। এভাবে 2 বছর কেটে গেল। আমার জমিতে ফসল ভালো হচ্ছিল। গ্রামের আরও কিছু চাষি আমার কাছে এসে শিখতে চাইল। আমরা মিলে ছোট একটা দল করলাম। সবাই মিলে নতুন নতুন পদ্ধতি চেষ্টা করতাম। তৃতীয় বছরে আমার স্টার্ট আপ হল সবুজ পথ।
এখন আমাদের তৈরি সার শহরের বাজারেও বিক্রি হয়। বাবা আমার কাজে গর্ব বোধ করতে শুরু করলেন। আগে তিনি চুপচাপ থাকতেন, এখন মাঝে মাঝে আমার কাজে সাহায্য করতেন। একদিন স্কুল থেকে খবর এল, শহরের সেই উদ্যোক্তা স্যার, রায়হান স্যার, আবার আসবেন। এবার বড় অনুষ্ঠান হবে। স্যার নাকি আমাকে দেখতে চান। শুনে আমি অবাক হলাম। ভাবলাম, স্যার কি জানেন আমি কিছু করতে পেরেছি? সেদিন স্কুলে প্রচুর ভিড়। শিক্ষক, ছাত্র, গ্রামের বড়রা সবাই এসেছে। স্যার মঞ্চে উঠে বললেন, তোমাদের এই গ্রামেরই এক ছেলে সাদিক, এখন আমার কোম্পানির সহযোগী। সবাই চমকে উঠল। আমাকে মঞ্চে ডাকা হল। আমি উঠে দাঁড়ালাম। বন্ধুরা আর হাসল না, বরং সবাই হাততালি দিল। শিক্ষকরা বললেন, সাদিক আমাদের গর্ব। আমার চোখে পানি চলে এসেছিল। আমি কিছু বলতে পারছিলাম না। শুধু বললাম, টাকা চাইলেই আসে না, আগে নিজের চিন্তা আর অভ্যাস বদলাতে হয়। আমি চেষ্টা করেছি, তাই আজ এখানে দাঁড়িয়ে আছি। রায়হান স্যার বললেন, সাদিক শুধু নিজের জীবন বদলায়নি, গ্রামের অনেকের জীবনে আলো এনেছে। সবাই তখন আমাকে ঘিরে দাঁড়াল। কেউ কেউ বলল, ভালো করেছিস ভাই। আমি মাথা নিচু করে হাসলাম। আমার মনে হচ্ছিল, আজকের দিনটার জন্যই এতদিন কষ্ট করেছিলাম। বাবা এক পাশে দাঁড়িয়েছিলেন, মুখে হাসি। তিনি গর্বে আমার দিকে তাকিয়েছিলেন। মা চোখ মুছছিলেন। অনুষ্ঠান শেষে স্যার আমার পাশে এসে বললেন, তুমি প্রমাণ করেছ, চিন্তা আর অভ্যাস বদলালে সব সম্ভব। আমি জানি আজ আমি সফল হয়েছি, কারণ আমি কখনো হাল ছাড়িনি। উপহাস শুনেও চুপ ছিলাম, কিন্তু থামিনি। গল্পটা এখানেই শেষ না। আমি এখনও প্রতিদিন শিখছি, নতুন কিছু করার চেষ্টা করি। আমার স্বপ্ন, আরও ছেলেমেয়েরা যেন ভয় না পায়, সাহস পায় নিজেদের বদলাতে। তোমাদের জন্য একটা কথা রেখে যাচ্ছি। তুমি যদি নিজের অভ্যাস ও চিন্তা বদলাতে পারো, সাফল্য আসবেই। শুধু স্বপ্ন দেখলে হবে না, কাজ করতে হবে। সবাই হাসলেও নিজের উপর বিশ্বাস রাখো। তোমারও যদি এমন কোনো গল্প থাকে, আমাকে জানাও। আমি আবার আসব নতুন গল্প নিয়ে। ততদিন ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো, নিজের উপর বিশ্বাস রাখো। সবাইকে অনেক ধন্যবাদ।